আমাদের লাশ গাঁথানো হয়, সমাধি করা হয়। তুমি এখন যে টাইমে লাইভে আসো সেই টাইমে আসবে। হ্যাঁ, এখন থেকে 9টাতেই লাইভে আসবো। আমি আর আসি না তো, আগে তিনবার করে লাইভে ঢুকতাম, তিনবার চারবার লাইভে হয়ে যেত আমার, আধ ঘন্টা করে থাকতাম, বেশিক্ষণ না। তখন হয়তো 20 মিনিট 25 মিনিট এরকম থাকতাম লাইভে, আধ ঘন্টা করে তিন চারবার আসতাম। আমি আসি, 18 মিনিট থাকবো। না, আমি 18 মিনিট থাকবো। হ্যাঁ। হ্যালো, কে আছো লাইভে? কমেন্ট করো। হাসান বাড়ির মাথার সমস্যা, হাসান বাড়িতে মাথার সমস্যা তো দরকার নাই। না না, হাসান ভাই থাক, বাড়িতে থাক, ঘরে থাক। হাসান ভাই যখন মাথার সমস্যা, হাসান রেস্ট নিক, অসুবিধা নেই। আমিও এখন বেরিয়ে যাবো, আমারও ঘন্টাখানিক হতে চললো, আমি এখন বেরোবো। আমি বেরিয়েছি, মেয়েকে খেতে দেবো, নিজে খাবো। ঠিক আছে, কালকে আবার রাত্রি 9টার মধ্যে লাইভে আসবো। আজান, রিপন কালকে রাত্রিরে থাকবে, বিনোদ বাগ, সবাই কালকে রাতে লাইভে থাকবে, রাতে আসবো কালকে। স্যার থাকবেন কালকে লাইভে। লাইভে আমি নতুন, মালয়েশিয়া থেকে বলছি, আমার নাম সাব্বির হোসেন। Thank you. রিপনের দোস্ত, রিপনের বন্ধু। দিদি বাসায় কি রান্না করেছিলেন? মামিন দিদি, আমি বাসায় আজকে ইলিশ মাছ করেছিলাম, আমের চাটনি, পোলাও, পাঁপড় ভাজা। ইলিশ মাছ ভাপা, পোলাও করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, আমের চাটনি করেছিলাম। বুঝেছো? সাব্বিরের কেমন আছেন? হ্যাঁ দিদি, আপনার লাইভে এসে গেছে, সাব্বির হোসেন চলে এসছে।
মমিনের দোস্ত, মমিন রিপনের দোস্ত চলে এসেছে। রিপন একটু আগে বলছিল আমি আর একজনকে। আর লাইভটাকে লাইক করে দাও সাব্বির ভাই, সাব্বির ভাই লাইভটাকে লাইক করে দাও। আমার রুমমেট ভালো ছিল, thank you. Okay like করে দিতে বলো আমার লাইভটাকে রিপন। যখনই বলেছে মালয়েশিয়া থেকে আমি বুঝেই গেছি তোমার দোস্ত। রিপন, সাব্বিরকে আমার ইয়েটাকে লাইক করে দিতে বলো। তুমি বাংলাদেশ টাইম 9টার থেকে 11টা পর্যন্ত থাকবে। বাংলাদেশে তার মানে আমাদের এখানে এখন বাজে ধরো কটা, দাঁড়া আমি দেখছি, এখন বাজে 10টা 16। তোমার ওখানে কটা বাজে বলো তো? আমার ওখানে 10টা 16 বাজে, তোমার এখানে এখন কটা বাজে? হাসান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দিদি পাঁপড় ভাজা আমার তো ফেভারিট, thank you. কলকাতায় আসলে আমি খাওয়াবো তোমার পাঁপড় ভাজা। সাব্বির ভাই লাইভটাকে একটু লাইক করে দাও। মামিন তোমাকে খাওয়াবো পাঁপড় ভাজা। ও তোমাদের এখানে 10টা 46 বাজে, তার মানে আধ ঘন্টা হেরফের আছে। ঠিক আছে বুঝেছি, তোমার ওখানে 9টা বাজে, আমার এখানে 8:30 লাইভে ঢুকতে হবে তাই বলছো। ঠিক আছে ঠিক আছে, এখন থেকে তাই ঢুকবো, কালকের থেকে তাই ঢুকবো, 8:30টায় লাইভে ঢুকতে বলছো। আমিও ভালো আছি। সাব্বির ভাই লাইভটাকে একটু লাইক করে দাও, আমার লাইভটাকে একটু লাইক করে দাও।